তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আবার একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, সব কিছু দেখতে হবে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা একটা দুঃখের বিষয়, তো এসছিলাম সিঙ্গি, তো এখানে ভিডিও করতে দিচ্ছে না, কিছু পার্টির ছেলেরা বারণ করছে, তো তার জন্যে ভিডিও সব মাইকে করতে পারিনি। তো যে কটা মাইকে ভিডিও করতে পেরেছি সব ভিডিও দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি। আর বন্ধুরা এখানে কাটোয়া থানা থেকে পারমিশন পাইনি সব, তার জন্য বড় সেট বাজানো যাবে না। তো চলো দেখতে থাকো।